আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে, যেটার পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তো তোমরা যদি নমুনা প্রশ্নপত্র চাও তাহলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট তৈরি করা আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা নামে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে গেলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র একসাথে পেয়ে যাবে। তো এখন আমি এই যে নমুনা প্রশ্নপত্রটি এটা দেখাবো। তো এইটা তোমরা প্রশ্নপত্রটি কোথায় পাবে? আমাদের যে ফেসবুক পেজ, এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজে আমি পোস্ট করে দিব, তাহলে তোমরা এই প্রশ্নপত্রটি সংগ্রহ করে নিতে পারবে। তো বিশেষত তোমাদের সেকেন্ড পেপারের পরীক্ষা হবে 50 মার্কের। তো এক নাম্বার হচ্ছে পার্টস অফ স্পিচ, এখানে এ থেকে যে পর্যন্ত 10টি দেবে কোন পার্টস অফ স্পিচ এটা তোমরা সমাধান করে যাবে। তারপর 2 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে ফিল ইন the blank, এখানে তোমরা এই যে বক্সের যে ওয়ার্ডগুলো এখানে তোমরা বসাবে। তারপর 3 নম্বর হচ্ছে এই যে কলাম আমরা মিলাবো, অর্থাৎ টেবিল বলা হয়। তারপর হচ্ছে 4 নাম্বার হচ্ছে কি এই যে রাইট ফর্ম অফ ভার্ব তোমরা এখানে সমাধান করে যাবে। তারপর হচ্ছে 5 নম্বরে আমরা এই যে সেন্টেন্সকে চেঞ্জ করব নেগেটিভ ইন্টারোগেটিভ এইভাবে। তারপর হচ্ছে 6 নম্বরে হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন মার্ক, এটা তোমরা 6 নম্বরে সমাধান করবে। তারপর হচ্ছে পার্ট বি কম্পোজিশন 20 মার্কস, তো কোয়েশ্চেন নাম্বার 7-এ দেওয়া হবে তোমাদের একটি অ্যাপ্লিকেশন, আর কোয়েশ্চেন নাম্বার 8-এ দেওয়া হবে কম্পোজিশন। তো এগুলো তোমরা পড়ে যাবে ইনশাল্লাহ, এখান থেকেও কমন পড়তে পারে। তো বিষয়টা এগুলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্র। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।